অনুষ্ঠানের আহ্বায়ক হচ্ছেন বোয়ালমারী, রূপাইছড়ি এবং সাতচাঁদ ব্লকের মাননীয় আইএএস মহোদয়গণ।
পালনের জন্য ঘর থেকে বেরিয়ে যেত, সারাদিন কঠোর পরিশ্রম করে 1977 পর্যন্ত ওনার জন্মদিনটি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে পালিত হতো। কিন্তু ওনার কিছু ছাত্র ওনাকে যখন বলেছিলেন যে আপনার জন্মদিনকে আমরা বিশেষভাবে পালন করতে চাই, তিনি তখন ওদের অনুরোধ করলো যে আমার জন্মদিন আমার নামে পালন না করে শিক্ষকদের নামে উৎসর্গ করে দাও। উনি বুঝতে পেরেছিলেন শিক্ষকরা সমাজের কী ধরনের ব্যক্তিত্ব। আমরা যদিও যারা ভারতবাসী, আমরা প্রাচীন পরম্পরা তো আমাদের শিক্ষকদের আমরা মহান সম্মান জানাই, কারণ তখন ওনারা শিক্ষক ছিল না, তখন ছিল ওনারা গুরু।